ঠিক আছে। শিহাব ট্রেডার্সের হিসাব বইতে লেনদেনগুলো নিম্নরূপ। প্রথমে কি, জানুয়ারি মাসে নগদ উদ্বৃত্ত হলো 18,000 টাকা আর ব্যাংক জমার উদ্বৃত্ত হলো 15,000 টাকা। দেখো, নগদ জমার উদ্বৃত্ত মানে নগদ ব্যালেন্স, ব্যালেন্স বিডি, ঠিক আছে, এটা সহজ। এটা এখন প্রশ্ন হলো যে এই নগদ জমার উদ্বৃত্ত, তাহলে এটা হলো আমরা জানি এখানে ডেবিট দিকে বসে, ঠিক আছে। কেন ডেবিট দিকে বসে? কারণ হলো নগদ জমার উদ্বৃত্ত আমরা অঙ্ক করি সেভাবে বুঝবো। তাহলে 2022 জুন মাস, জুনের 1 তারিখ, দেখো জুন 1 তারিখ। তাহলে আমরা জানি যেহেতু নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত মানে হলো ব্যালেন্স, ঠিক আছে, উদ্বৃত্ত মানে কি ব্যালেন্স। তাহলে মাসের প্রথম তারিখে যে ব্যালেন্স হয় সেটাকে আমরা জানি কি balance BD, balance BD, balance BD কত? নগদ জমার উদ্বৃত্ত কত? 18,000 টাকা, 18,000 টাকা, ঠিক আছে। এরপরে দেখো ব্যাংক জমাতিরিক্ত 15,000 টাকা। এখন ব্যাংক জমাতিরিক্ত কী জিনিস? আমরা জানি ব্যাংক জমা, ব্যাংক জমার ঠিক বিপরীত হলো ব্যাংক জমাতিরিক্ত। এখানে শব্দ আছে দেখো জমা অতিরিক্ত, একটা হলো ব্যাংক জমা আর একটা হলো ব্যাংক জমা অতিরিক্ত। জমা অতিরিক্ত মানে কি, যখন ব্যাংকের গ্রাহক বা ব্যবসায় প্রতিষ্ঠান ব্যাংক থেকে যে জমা আছে তার চেয়েও বেশি টাকা উত্তোলন করে, সেটা হলো ব্যাংক জমা অতিরিক্ত। আর এটা হলো দায়, কারণ ব্যাংক থেকে টাকা নিছে অবশ্যই তো সেই টাকা তাকে পরিশোধ করতে হবে। ব্যাংক তাকে দিছে এমনি দেয়নি, দায় হিসাবে দিছে, লোন হিসাবে দিছে। লোন মানে হলো দায়, ঋণ হিসাবে দিছে, সেই টাকা তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তাহলে ব্যাংক জমা অতিরিক্ত হলো কি দায়। আমরা জানি ডেবিট দিকে আমরা হলো সম্পদ লিখি আর ক্রেডিট দিকে লিখি হলো দায়। বুঝে আসছে? এই যেরকম ব্যালেন্স বিডি লিখলাম নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত মানে কি, এটা হলো সম্পদ, সেই জন্য আমরা ডেবিট দিকে লিখছি, ঠিক আছে। তাহলে ব্যাংক জমা অতিরিক্ত হলো দায়, সেই জন্য আমরা লিখবো কোন দিকে, ক্রেডিট দিকে। তাহলে জুন মাসের 1 তারিখ, ঠিক আছে, জুন মাসের 1 তারিখে ব্যাংক জমা অতিরিক্ত, এটাও তাহলে আমরা কি প্রথম জুন মাসের 1 তারিখে হেড সবসময় কী হবে, ব্যালেন্স বিডি, ঠিক আছে। তাহলে এটা যেহেতু ব্যাংক জমা অতিরিক্ত তাহলে হলো ব্যাংকের ঘরে বসবে 15,000, ঠিক আছে।